এই যে সোনারা বাড়ি আসার পর থেকে ওদের শরীর ভালো নেই। তো ছোটো সোনা কালকেই এসে বমি করেছে, হ্যাঁ, ওর বদহজম হয়েছে, তারপরে শরীর খারাপ, ঠান্ডা, সর্দি কাশি, জ্বর, কারণ খাট থেকে পড়ে গিয়েছিল, বরফ দেওয়া হয়েছে, তো লেগেছে। আর আমাদের Sourjya সোনারও শরীরটা খুব একটা ভালো নেই, ওরও ঠান্ডা লেগেছে, দুজনারই এরকম প্রবলেম হচ্ছে। তো
ওখানে খাট থেকে পড়ে যায়, বরফ দেওয়া হয়েছিল, বরফ দেওয়াতে প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে,
আর এই এরা খুব ওরকম করে, রাগ হলে হলে উল্টে পড়ে, তো এরকম। তো ওখানে তো দাদান ধরার ছিল না, তো সেই জন্য মাম্মাম আর মনি সারা দিন রাত কষ্ট করেছে সব দিক থেকে, কিন্তু তবুও ঠেকাতে পারেনি, কারণ দুজনা দুজনা মিলে তো আর করা যায় না, দুটো দুরন্ত বাচ্চা।
তা ঠেকাতে পারিনি। ওখানে গেলেই ছোট পড়ে যায়,
যখন মনি যখন ওদের জামা কাপড় কাচতে যায়, হ্যাঁ, তো
একজনা স্নান করতে যায়, একজনা এ করতে যায়, আমরা খেতেও পারি না ঠিক মতো ওদের জন্যে, কেউ না ধরলে
হুম তো সেই জন্য লেগে গেছে এইভাবে, তো সোনারা খুব কষ্ট পেল।
আমরা না খেয়ে।
আর এখন আমি সোনাদের জন্য বানাচ্ছি টমেটোর স্যুপ। এর মধ্যে তিনটে টমেটো দিয়েছি বড় সাইজের, আর তার তাতে দিয়েছি রসুনের কুচি। তো যেহেতু আমার ছোট সোনার ঠান্ডা সর্দি কাশি কফ হয়েছে, এটা খেলে বড়রও তাই, ওরও হয়েছে, তো এটা খেলে ওদের ওটা ঠিক হয়ে যাবে। ওদের মনি আজকে ওদের জন্য প্রচুর বাজার করে নিয়ে এসছে, আর এর মধ্যে বাটার দিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে বাজার নিয়ে এসছে, আর এর মধ্যে বাটার দিয়ে আমি এটাকে বানাচ্ছি, এটা আমি ওদের খাওয়াবো। আর আজকে হয়েছে এই যে এখানে ডাল, ক্যাপসিকাম, গাজর সবই দিয়েছি, বেগুন ভাজা, সবারই খাওয়া হয়ে গেছে, সোনাদেরও খাওয়া হয়ে গেছে।
এই ক্যাপসিকাম দিসনি ওদের, ওদের জন্য ফল কলা,
আর এটা আমি এখন ওদের জন্য বানাচ্ছি। তো সোনাদের মনি আজকে ওদের জন্য অনেক রকম বাজার করে নিয়ে এসছে। কালকে রাতেই ওদের দাদান ওদের জন্য ডিম কলা সব নিয়ে এসছে।
এই যে মধু নিয়ে এসছি ওদের জন্যে, তারপরে ওরা ধোকা খেতে ভালোবাসে, নিয়ে আসা হয়েছে,
ওখানেও একটা মধুর শিশি নিয়ে গেছিলো, কিন্তু কাচের কাচের শিশি ভেঙে গেছে, তাই সোনাদের আর দেওয়া হয়নি।
ভেঙে গিয়েছে কাচের বলে। এই যে পালং শাক দেওয়া হবে,
তো কাল রাতেই সোনাদের দাদান ওদের জন্য কলা ডিম সব নিয়ে এসছে। কালকেই সোনারা ডিম সেদ্ধ খেয়েছে, তারপরে কলা খেয়েছে।
এই যে এই যে কলা এনেছি, ওরা আমরা সবাই কলা খাই, আমাদের পুতু খায়, আমরা খাই, সবাই আমরা কলা খাই, আমাদের এরকম ছড়া ছড়া কলা আছে।
হ্যাঁ, তো ওরা ওদের আসলে ডিম সেদ্ধ খাওয়া হয়নি, আর ফলও সেরকম খেতে পারেনি, তাই আজকে মনি ওদের জন্য সমস্ত রকম ফল সবজি সব নিয়ে এসছে।
এই যে এই যে দু কেজি টমেটো এনেছি, তারপরে ফুলকপি, তারপরে
ফুলকপি দিয়ে আজকে ডিমের ঝোল হয়েছে।
তারপরে বেগুন, এই যে গাজর,
এই যে এটা সোনাদের জন্য ওদের মনি এই দেশি মুরগির ডিম নিয়ে এসছে।
এই যে গাজর, এখানে এখানে এক কেজি গাজর আছে, টমেটো নিয়ে এসেছি।
তোলা হয়ে গেছে।
তারপরে
গাজর, টমেটো, বিনস, ক্যাপসিকাম সবই আছে।
আর এই যে ফল,
তো আমি ওদের জন্য স্যুপ বানিয়ে দিয়েছি, কারণ এগুলো না খেলে না সোনাদের ইমিউনিটি একদম কমে গেছে, হ্যাঁ থাকে না, তো সেই জন্য আর কি ওদেরকে খাওয়ানো হচ্ছে।
এই যে কলা। আমাদেরও ইমিউনিটি থাকে না, আমরাও খাই। আমরা ওদের নারিশমেন্ট করবো, আমরা সুস্থ না থাকলে ওরা ভালো থাকবে কি করে?
হুম, সেটা তো স্বাভাবিক কথা।
তাই আমরা সবাই সবাই আমরা সবাইকে সমান খেতে দিই।
আর আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আমরা প্রথম থেকেই এরকমই খাই, কারণ আমরা সোনারা সোনারা
হ্যাঁ, আমরা আগাগোড়াই খাই। সোনারা আসাতে আমাদের সঙ্গে বেশি করে আনি, সোনারাও খায়।
হ্যাঁ ওরাও অ্যাডজাস্ট ওরাও অ্যাডজাস্ট হয়ে গেছে এরকম খাওয়াতে।
এই যে পেয়ারা এনেছি, এই যে আপেল এনেছি, এখানে এখানে
কারণ এই এই যে ফলটা দিয়ে প্রতিদিন সকালবেলায় কাস্টার্ড বানাই, এখন সোনারাও সকালবেলায় এই ফলটা খেয়ে নেয়। তো ফলটা ওরা
সোনারা পেটে থাকার থেকে ফল খায়, তারপরে সব কিছু খায়, কিন্তু কিন্তু ওরা সব রকমই খেতে ভালোবাসে।
পেটে থাকা থেকে তো খায়, আর ওরা আসার আগে থেকে আমাদের এই রকমই। হুম, না আমাদের এরকমই ইয়ে, মানে আমরা এরকম সকালবেলায় ফলটা খাই নিয়ম করে, তারপর হচ্ছে ডিম সেদ্ধ, ভাত, ডাল সেদ্ধ, সেগুলো খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এগুলো আমাদের চলে।
হ্যাঁ
এখানে শরবতি আছে, এখানে ডালিম আছে, কমলা লেবু আছে।
হুম।
এই যে ডালিম আছে, এই যে কমলা লেবু।
আর কলাটা আমাদের প্রচুর পরিমাণে লাগে, মানে ওই যে জাস্ট দুটো করে, হ্যাঁ হ্যাঁ জাস্ট ওদের,
কালকেও বাবা কলা এনেছে, আজকেও আমি এই দুছড়া, এখানে ষোলো ষোলো বত্রিশটা কলা আছে।
হ্যাঁ ওদের যেমন চারটে করে কলা দিতে হয় সারাদিনে, কারণ যখন ছাতুর সাথে মাখি বা চিড়ের সাথে বা ভাতের সাথে মিষ্টি তো দেওয়া হয় না, সেইভাবে অ্যাড করি না, কলাটা দিয়েই ওটাকে ওদের যাতে মিষ্টিটা ঠিকঠাকভাবে স্বাদটা ব্যালেন্স হয় সেইভাবেই দেওয়া হয়।
আমরা কাউকে খাওয়াই কষ্ট দিই না, খাওয়া না হয়েছে।
হ্যাঁ বাটার তো আমাদের সারাক্ষণই ওদের জন্য সবসময় বাটার, ঘি সব কিছুই মজুত রাখা হয়।
তারপরে এখানে পাঁচ কেজি আলু আছে। এই যে আমাদের আলু পাঁচ কেজি থাকতে থাকতে আলু নিয়ে আসি, এই যে এগুলো ছিল, থাকতে থাকতে আবার পাঁচ কেজি আলু এনেছি।
হ্যাঁ পেঁয়াজও আছে।
আমাদের সব জিনিস থাকতে থাকতেই নিয়ে আসি, এমন না যে ফুরিয়ে গেছে নেই, এরকম আমরা করি না।
হুম, অ্যাকচুয়ালি ওটা করতেও নেই, থাকতে থাকতেই নিয়ে আসতে হয়। আর এই যে সোনাদের,
এরকম অনেক লোকের মুখে শুনি আলু নেই তাই তরকারি করতে পারলাম না, এরকম না।
আচ্ছা এইখানে হচ্ছে এইখানে হচ্ছে সোনাদের জন্য ওদের মনি আজকে কত কষ্ট করে গিয়ে সমস্ত গাছে ছাদ বাগানে ওদের জন্য বাসক পাতা, তারপরে আরও কি কি আছে মা?
তারপরে এখানে পানি ফল এনেছি,
হ্যাঁ পানি ফল আছে, তুলসী পাতা, আরও কি কি আছে সব, হ্যাঁ দিয়ে তার মধ্যে হুম তার মধ্যে আদা, হলুদ, মানে যাবতীয় যা কিছু আছে যেটা ঠান্ডা লাগা কমায় সেগুলো দিয়ে কষ্ট করে এটা বানিয়ে দেয় কারা।
কারি পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা,
তো এইটা সোনাদেরকে সকালে খাওয়ানো হয়েছে, আবার এখন সন্ধ্যা ওদেরকে এটা গরম করে খাওয়ানো হবে।
যে ফ্রেশ ক্রিম,
এই যে নারকোল এখানে আছে,
নাড়ু হবে।
নাড়ু হবে। এতদিন ধরে ওখানে ওয়াইফাই ছিল না, তাই জন্য তোমাদের সাথে এইভাবে আপডেট শেয়ার করতে পারিনি। তো সোনাদের ভিডিও আছে প্রচুর। আর এখন আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো, কিন্তু সোনাদের শরীরটা ভালো নেই।
কিন্তু এই বাড়িতে ওয়াইফাই আছে,
হ্যাঁ, সোনাদের শরীরটা ভালো নেই, তাই জন্য এখন তো যাই হোক, এখন সোনাদের ভিডিওগুলো পরপর আমি আপডেট দেব।
ওই বাড়িতে ওয়াইফাই নেই বলে আপডেট দিতে পারি।
তো আমাদের এখানে তো এখন জগদ্ধাত্রী পুজো, যদিও সোনাদের শরীরটা ভালো নেই, তাও চেষ্টা করব যদি ওদেরকে সুস্থ করে নিয়ে যেতে পারি। তোমরা দেখতে থাকো Sourjya Raj page, আর সোনাদেরকে ভালোবাসা দিও।